চাচা দুই জায়গায় দেখছি আজকে।
বাবা এটা মহিষ, এটা গরু।
এখানে মহিষ না?
হ্যাঁ মহিষ।
মাথা কি কই? মাথা টাথা কই শেষ নাকি?
মাথাগুলো বেচা হয়ে গেছে,
ও বেচা হয়ে গেছে। আর ওই পাশে গরু। তা মোষ কত করে দিচ্ছেন আজকে?
ওইগুলো গরু। মহিষ আটশো টাকা, আটশো।
আটশো, আটশো টাকা কেজি।
মহিষের বাজার খুব বেশি,
আর গরু কত করে দিচ্ছেন?
সাতশো টাকা।
গরুর গোশ সাতশো টাকা আর মহিষের গোশ যাচ্ছে আটশো টাকা কেজি। এই জায়গায় আছে পিকুল। মাথা কি গরুর মাথা শেষ নাকি? ও ভেঙে বিক্রি হবে, কেটে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পাঁচশো টাকা কেজি,
কত করে এগুলো মাথা? পাঁচশো টাকা কেজি। আর গোশ যাচ্ছে সাতশো। ভুঁড়ি কত করে যাচ্ছে দাদা মহিষের ভুঁড়ি?
চারশো টাকা।
আর গরু তিনশো, তিনশো টাকা।
গরু তিনশো টাকা।
আর মহিষের তো চারশো। পাটাও কি সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ পাগুলো বেচা হয়ে গেছে।
তা মহিষের কাল্লা কত বেচলেন মাথা?
কাল্লা বেলাম আট হাজার,
আট হাজার। আর পা
পা বেলাম সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার। গরুর তা পা সাইডে পা।
গরুগুলো বেলাম দুই হাজার টাকা।